বন্ধুরা দেখো, এটা বাইক পার্কিংয়ের জায়গা, একদম নতুন ফ্ল্যাট, জাস্ট বিল্ডিংটার বয়স হবে পাঁচ থেকে সাত মাস বয়স। সামনে চওড়া রাস্তা রয়েছে, পুরো বিল্ডিংটা রং করা রয়েছে। ইজি তোমরা ফোর হুইলার নিয়ে ইন করতে পারবে বিল্ডিংয়ের সামনে। একদম প্রাইম লোকেশানে আছে, আপকামিং মেট্রো থেকে জাস্ট সামান্য ডিস্টেন্সে রয়েছে। Two bhk flat এটা একটা। লোকেশানটা কোথায়, প্রাইসটা কত, সমস্ত ডিটেলস তোমরা ভিডিওর মধ্যেই জানতে পারবে। তাই ভিডিওটা স্কিপ না করে এবং ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
Hello friends, welcome to my YouTube channel Asit Raj property. আমি asit Raj. আজকে তোমাদের জন্য থাম্বনেলে তোমরা যেটা দেখেছো একদম সত্যি কথা, একদম পয়লা বৈশাখের ধামাকা অফার নিয়ে চলে এসেছি। একটা two bhk নতুন ফ্ল্যাটের সাথে একটা এসি সম্পূর্ণ ফ্রি। তো ভিডিওটা দেখতে হবে তোমাদের, ভিডিওটা স্কিপ করো না, ভিডিওর মধ্যে প্রাইসটাও বলা থাকবে। প্রথমে তোমাদের লোকেশানটা শেয়ার করি। এটা রয়েছে এয়ারপোর্ট দু নম্বর শুকুর আলী মোড়ে, বেলঘরিয়া এক্সপ্রেস থেকে জাস্ট ওয়ার্কিং ডিস্টেন্স, পাঁচ মিনিটের ওয়ার্কিং ডিস্টেন্সে দুর্গানগর রেলওয়ে স্টেশন, এক কিলোমিটার ডিস্টেন্স জাস্ট এয়ারপোর্ট দু নম্বর গেট। বিরাটির অটো সামনে দিয়ে যায়, একদম চওড়া রাস্তা রয়েছে, ইজি ফোর হুইলার নিয়ে তোমরা ইন করতে পারবে। বাইক পার্কিং অ্যাভেলেবেল রয়েছে। Loanable property, S B I, H D F C, UCO bank থেকে লোন হয়ে যাবে ইজি। খুব সুন্দর একটা প্রাইম লোকেশনে রয়েছে। পুরো ভিডিওটা দেখো। তোমরা জানো আমি আমার এই ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামে বিভিন্ন প্রপার্টির প্রমোশন করে থাকি। তোমরাও তোমাদের কোনো প্রপার্টি সেল করাতে চাইলে বা বিজ্ঞাপন দিতে চাইলে ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে ডাইরেক্ট আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এই ভিডিও ডেসক্রিপশানে আমরা আমাদের সোশ্যাল হ্যান্ডেলের লিঙ্ক, ইউটিউব, ফেসবুক এবং ইনস্টাগ্রামের লিঙ্ক দিয়ে দিলাম, তোমরা অবশ্যই গিয়ে চেক আউট করো। সেখানে অলরেডি অনেক ভিডিও, অনেক প্রপার্টির ভিডিও আপলোড করা রয়েছে। ভালো লাগলে অবশ্যই ফলো করো চ্যানেলটা।
বন্ধুরা দেখো, এটা বিল্ডিংয়ের সামনের রাস্তাটা, ফোর হুইলার এই রাস্তা দিয়ে ইন করতে পারবে। বাইক পার্কিং তো অ্যাভেলেবেল রয়েছেই। তোমাদের বলে রাখি, অবশ্যই এটা loanable property, S B I, UCO bank এবং এইচডিএফসি থেকে অলরেডি লোন হয়ে রয়েছে। আবারও বলছি, ভিজিট করার জন্য তোমরা ডাইরেক্ট ভিডিওতে দেওয়া নাম্বারে ডাইরেক্ট কল করতে পারো। অবশ্যই পুরো ভিডিওটা দেখে এবং ভিডিও নাম্বারটা মনে রেখে। দেখো সিঁড়িগুলো বেশ চওড়া রয়েছে। জি প্লাস টু বিল্ডিং এটা একটা, গ্রাউন্ড ফ্লোরে রয়েছে ফ্ল্যাটটা। সাতশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটা two BHK new flat. অবশ্যই এটার সাথে একটা এসি পাবে তোমরা বিনামূল্যে, সেটা তোমরা থাম্বনেলেই দেখেছো, আমি ভিডিওর প্রথমে বলেও দিয়েছি। এটা ডাইনিং প্লেসটা, ডাইনিং প্লেসে একটা বড় জানলা রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। পাশেই রয়েছে কিচেন।
ফ্লোরে টাইলস লাগানো রয়েছে। এটা একটা কমন টয়লেট, কমন টয়লেটটা দেখাবো। বাইরে একটা বেসিন রয়েছে, কমন টয়লেটটা বেশ বড় রয়েছে। শাওয়ার, গিজার, কলের সমস্ত লাইন করে দেওয়া রয়েছে। ওপরে একটা বড় লফট রয়েছে, স্টোরেজের কোনো সমস্যা হবে না। এটা ফার্স্ট বেডরুমটা দেখাবো। বিল্ডিংয়ের চারপাশে জায়গা রয়েছে বাইক পার্কিংয়ের জন্য। দুটো বড় বড় জানলা রয়েছে দেখো। ঘরের মধ্যে রোদও পড়ছে। আমি অবশ্য যখন ভিডিওটা করতে গেছিলাম তখন মেঘলা আকাশ ছিল। দেখো সাইডে জায়গাও রয়েছে। বড় একটা বেডরুম। এটা একটা two bhk সাতশো পঞ্চাশ স্কোয়ার ফিটের new flat. আবারও বলছি, এই ভিডিও ডেসক্রিপশানে আমরা আমাদের সোশ্যাল হ্যান্ডেলের লিঙ্ক দিয়ে দেবো, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামে তোমরা অবশ্যই চেক আউট করো। সেই লিঙ্ক থেকে অনেক প্রপার্টির ভিডিও ওখানে অলরেডি আপলোড করা আছে। বাথরুমের বাইরে একটা বেসিন রয়েছে, আবারও তোমাদের দেখিয়ে দিলাম। এটা কিচেনটা, কিচেনের পোর্শনটা জাস্ট নিউ বিল্ডিং রেডি হচ্ছে জাস্ট, তাই একটু অগোছালো দেখতেই পাচ্ছ তোমরা, একদম নিউ বিল্ডিং। কিচেনের ফিনিশিংটাও তোমরা দেখলে নিশ্চয়ই খুব ভালো লেগেছে। এটা রাস্তার দিকের বেডরুমটা, সাথে অবশ্যই অ্যাটাচ একটা টয়লেট রয়েছে। এই টয়লেটটাও অনেক বড়, এখানে ওয়েস্টার্ন কমোড লাগানো রয়েছে। কমন টয়লেটেও ওয়েস্টার্ন কমোডই ছিল। এরও ফিনিশিংটা দেখো, একদম টপে টাইলস লাগানো রয়েছে, নিচ থেকে একদম টপ পর্যন্ত টাইলস লাগানো রয়েছে। ফ্লোরে আবারও বলছি টাইলস লাগানো রয়েছে, তোমরা দেখে নাও। এটা রাস্তার দিকে দুটো বড় বড় জানলা রয়েছে, একদম ওপেন স্পেস, গার্ড হওয়ার কোনো রকম চান্স নেই। এটা রাস্তার দিকেরটা, একদম new flat, সাথে পয়লা বৈশাখের অফারও চলছে, ভুলে যেও না। সাতশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটা নতুন ফ্ল্যাট, এসির পয়েন্ট করে দেওয়া আছে ঘরে, আর এসি তো তোমরা ফ্রি পাচ্ছই। তাই বুকিং করতে একটু দেরি করো না, কারণ ভিডিও আপলোডের সাথে সাথে বুকিং স্টার্ট হয়ে যাবে বা ভিজিট করা স্টার্ট হয়ে যাবে। ভিজিট করার জন্য ভিডিওতে দেওয়া নাম্বারে ডাইরেক্ট কল করতে পারো তোমরা। পুরো ভিডিওটা দেখে এবং ভিডিও নাম্বারটা অবশ্যই মনে রেখে। এই সাতশো পঞ্চাশ স্কোয়ার ফিটের নতুন ফ্ল্যাটটা মাত্র তেইশ লক্ষ টাকা, টোয়েন্টি থ্রি ল্যাক্সে সেল করা হবে। অবশ্যই অন টেবিল বসে নেগোশিয়েবল, সাথে থাকছে একটা বিনামূল্যে নতুন এসি ফ্রি। তো একদম দেরি না করে তোমরা ভিডিওতে দেওয়া নাম্বারে ডাইরেক্ট কল করে যে কোনো কোয়ারির জন্য ভিডিওতে দেওয়া নাম্বারে ডাইরেক্ট কল করতে পারো তোমরা। ভিজিট করার জন্য ভিডিওতে দেওয়া নাম্বারে ডাইরেক্ট কল করতে পারো। তোমরাও যদি তোমাদের কোনো প্রপার্টি সেল করাতে চাও বা আমাদের YouTube, Facebook, Instagram, social media মাধ্যমে বিজ্ঞাপন দিতে চাও, তাহলে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে ডাইরেক্ট কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারো।
দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে অবশ্যই আমাদের পাশে থেকো। আজকের মতো টাটা।